আছে, ভালো লেগেছে স্যার একটু বলে দাও।
সাবস্ক্রাইব করে দিও।
সারা বলো।
একটা লাইক ফলো করে দাও। তুমি আসো, তোমাকে দেখতে সুন্দর, আসো।
ও বলছে কি তোমার ফিগার আছে,
ইস,
ওকে তুমি পছন্দ করো দাদা হিসাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা হিসাবে হ্যাঁ, কতটা?
এতটা মন চাইলেও করতে পারবো না।
মন চাইছে তার মানে।
হ্যাঁ, কিন্তু হেভি লাগছে।
এটা হচ্ছে ওদের ডিমান্ড ছিল, এই জন্য আমি খুললাম। এত কষ্ট করে ভাই আমি সেট আপটা করেছিলাম।
এত সুন্দর দেখতে তুমি পড়ে গেছো কেন? তোমার মুখটা দেখি।
কেন? ও কে কাটতা। Hey guys, welcome back to my YouTube channel. তোমরা চলে এসেছো এখন আর এস আর ব্লগ চ্যানেলে। সো চলে এসেছি তোমাদের জন্য একটা অ্যানাদার ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। সো গাইস, আজকে আমার লুকটা আছে কিছুটা এরকম। সো কেরালা স্টাইলে আজ একটা ভিডিও বানাবো, আর ভিডিওটা হবে হচ্ছে তোমার রিয়াকশান ভিডিও, ঠিক আছে? রিয়াকশান দেখা যায় কী হয়, আগে কলার রোডে যাই, ক্রাউড তো কম, কলার রোডে ওটা একটা এক্সপ্রেস, ঠিক আছে? এবার কলার রোডে যদি রিয়াকশানটা কম না থাকে, কম থাকে তাহলে হচ্ছে তোমার আমরা বিরাটির দিকে আসবো। আর আগে এখন যাবো কল্যাণ রোডে। আর এখন আমি আগে একা একাই এখন এসে পৌঁছেছি। আর আমার লুকটা কিছুটা এরকম, ভাই কমেন্ট করো কেমন লাগছে। আর ধুতিটা পরেছি অনেক কষ্ট করে, মানে ওই তোমার ইউটিউবে ভিডিও ফিডিও দেখে, মানে আধা ঘন্টা প্রায় লেগেছে আমার ধুতিটা পরতে, ঠিক আছে? আর এখন ওরা কেউ আসেনি, ওরা আসলে তারপরে এখান থেকে বেরাবো। আর দেখা হচ্ছে তোমাদের মোটো ব্লগিং সেট আপে। যারা যারা আমার চ্যানেলে নতুন আসে অবশ্যই like comment share and subscribe করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দিও। Bye bye, tata. Guys, finally আমি এখন বেরিয়ে গেছি মোটো ব্লগিং এর সেট আপে। তো ভাই এখন আমি যাবো হচ্ছে তোমার আমাদের মিট আপ পয়েন্ট। আর আমি তো ইন্ট্রোটা দিয়ে নিয়েছি আগে থেকেই, আমি একটু অন্য রকমের লুক দিয়েছি তাই জন্য। আর এখন আমি আছি আমার পাড়ার মধ্যে। ও ভাই, পাড়ার ভাইরা, টাটা টাটা টাটা। ও ভাই, ভাইদের কি ভালোবাসা গাইস, খুব ভালো লাগে। এই আমার এরা এখানে দাঁড়িয়ে আছে আমাকে দেখার জন্য আগে থেকে। টাটা ভাই, এত ভালোবাসা দেয় আমাকে, ও শুধু এরা সাপোর্ট করে ভাই। ও চ ভাই, ফুল কেরালা। ওগুলো তো আমি আর কিছু নেওয়াই হয়নি ভাই, এমনিতে অনেক লেট হয়ে গেছে ওই সেলুন থেকে আসতে। তারপরে টেল লাইটটা লাগালাম, ওটা ভিডিও আমি আলাদা করেছি, ওটা এখনও এডিট করা হয়নি, ছাড়া হবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে? আর হচ্ছে তোমার এখন যাচ্ছি ভাই একটুখানি রূপমকে আনতে, রূপমকে নিয়ে তারপরে আমরা যাবো কল্যাণী রোডে করবে। আর ভাই সুমন দাকে বলেছে এখানটাতে একটা নাম লেখানোর কথা, মানে আমার ইউটিউব চ্যানেলের নাম আর এস আর Vlog, ওটা এখনও হয়নি, হলে ওটার একটা ভিডিও বানাবো আমি। তো ভাই আজ বৃহস্পতিবার বলে একটুখানি দুপুরবেলা ভিডিও বানাতে পেরেছি, অন্যদিন আর পারবো না, মানে অন্যদিন কাজে থাকবো এই সময়। বৃহস্পতিবার করে ভাই আমাদের ছুটি থাকে। কিছু শর্টসও বানাবো ভাই, অনেকদিন শর্টস ভিডিও ছাড়া হয় না। আসলে আমার চ্যানেলটা ভাই শর্টসের জন্যই ছিল। এই যে রূপম চলে এসছে, এই ভাইটার জন্য এতক্ষণ আমরা ওয়েট করেছিলাম। আর আমি দেখো উঠবো, দেখো
कैसा लगा मेरा मजाक?
সব দেখছে ভাইরা, সব দেখছে ভাইরা। খাতারনাক সাউন্ড গাইস, খাতারনাক, ফুল লাউড ভাই এক্সজস্ট এয়ারের ভাই। এর থেকে ভালো আমার অ্যাক্রোবোবিকটা ভাই, মিষ্টি সাউন্ড, সেক্সি সাউন্ড গাইস। আর ভালো করে তোমাদের সাউন্ড শোনাবো, দেখো ওয়েট করো, চেক করো গাইস, সাউন্ড চেক করো। সাউন্ড শুনতে পাচ্ছ নাকি ভাই কমেন্ট করে জানাও। খুব লাউড ভাই, আমার তো কান মাথা ব্যথা হয়ে যাচ্ছে। রিয়াকশন দেখো গাইস, দেখো ভাই ধুতি মুতি উড়ে চলে যাচ্ছে বানা। এ ধুতি কি করে সামলায় ভাই লোকে। ও কে কাটতা ছোট্ট লিন গাইস, আমি এখন একটা উইলি মারতে চলেছি গাইস। উইলিটা কেমন হলো চেক করো। আর শর্টস তো তোমরা ইনস্টাগ্রামে দেখা যাবেন, দেখে নেবে। আর আমার ইনস্টা আইডি হচ্ছে তোমার road side rider twenty four হচ্ছে রাজীবের গাইস। এই ফলটা হচ্ছে রাজীবের, ও হচ্ছে ওর গাড়িতে কাজ করছিলো। আর আমার গাড়িতে আমি এখন শুনতে পেলাম এই যে এক্সজস্টটা হচ্ছে তোমার বেরিয়ে যাচ্ছে, ঝনঝন আওয়াজ হচ্ছে। এই দেখো ভাই, এই দেখো, ঠিক আছে গাইস। এরকমভাবে মেয়েদের সামনে যাবো, গিয়ে এরকমভাবে ডাইরেক্ট এরকমভাবে হাঁটবো। সো গাইস ভাইরা একটুখানি বললো এটা ডিমান্ড এসছে, উইলি মেরে দেখাতে হবে।
বুঝিস? টাটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবি আর এস আর ব্লগস, ঠিক আছে? এখন আমরা এখান থেকে বেরাচ্ছি। কোথায় যাবিটা কোথায়? RANDOM মেয়ের সাথে কথা বলবো বলছি, একটু টাইম হবে? দুটো কথা বলতাম। বলছি তোমরা কি
বয়ফ্রেন্ড আছে আগে, এটাই প্রশ্ন।
হ্যাঁ আছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
গায়ে এ তো কোনো পাত্তাই দিচ্ছে না ভাই, তোমাদের ভাইদের পাত্তা দিচ্ছে না
না না, বানানো কি যাবে? বানানো যাবে তোমাদের সাথে এমনি ভিডিও বানানো যাবে?
গাইস। এরা এখন ভাবতে বসে গেছে, তিনজনে আছে। এই আস্তে আস্তে
ভিডিও বানানোর কথা, তোমরা যদি ইচ্ছা হয় তাহলে বানিও, নাহলে বলো যে না বানাবো না।
এরকম ভিডিও আগে দেখো তারপর।
রিলস যেরকম হয় বাইকের, আরে ওরকম ভয় পেয়ে লাভ নেই। আরে বাবা এরা এত লজ্জা পাচ্ছে না ভাই, কি বলবো গাইস, তোমরা একটু কমেন্ট করো ভাই। এরা গাইস এরা এখনো তিনজন ভাবছে, ঠিক আছে।
দেখা না আবার
তোমার নাম কি? হ্যাঁ তোমার?
দীপশিখা।
তারা। তোমার?
কোয়েল।
বাহ ভালো নাম তিনজনেরই।
হ্যাঁ বয়ফ্রেন্ডরা দেখে তো।
ও আচ্ছা
ও তা সেটার জন্য আগে তাকে জিজ্ঞাসা করলাম যে তোমাদের কি বয়ফ্রেন্ড আছে?
আচ্ছা ঠিক আছে, বয়ফ্রেন্ড আছে যখন তোমার প্রতি প্রবলেম থাকে তাহলে বাদ দাও।
আমার দিকে তাকাচ্ছিস কেন?
লজ্জা পাচ্ছে দেখো ভাই।
তাকাচ্ছি। সুন্দর দেখতে তো তোকে।
আরে হেলমেট পরিয়ে দেবো, দেখা দেখি কি আছে।
আরে হেলমেট পরিয়ে দেবো দেখ দিয়ে, শুধু চোখ দুটো বেরোনো থাকবে, চোখ দুটো।
চোখ বেরোনো থাকলে সমস্যা।
এ তুমি বানাবে?
আরে দেখো,
তোমার নাম কি? কোয়েল বললে তো।
যদি Viral হও তাহলে তোমাদেরই তো লাভ, তোমরা কি চাও না
ভালো লাগছিল কোয়েলকে গাইস।
হ্যাঁ কোয়েলকে ভালো লাগছিল না।
সেটা চাই, বাট বাট আমাদের বয়ফ্রেন্ডের দিকটা তো দেখতে হবে, কিন্তু তারা তো বুঝবে না।
না না একদম, তোমরা তো রয়্যাল আছো, ঠিক।
হ্যাঁ সেটা তো বললে হবে না। আমরা যদিও বা করতে চাই বা আমাদের বয়ফ্রেন্ডরা দেখলে উল্টো রিয়াকশন হবে, মন চাইলেও করতে পারবো না।
আচ্ছা মন চাইছে তার মানে?
হ্যাঁ
আয় দিল গার্ডেন গার্ডেন হোক।
কারণ একবার ঝামেলা শুরু হলে কোনোদিন
হ্যাঁ সে তো অবশ্যই।
না।
কেন বাড়া এত কেন তোর?
আমি কি বললাম? ভিডিও বানা শেষ করতে বললাম, রিলেশন বলিনি।
তোমার মুখটা দেখি।
কেন?
হ্যাঁ সক্ষম না তোমার।
গাইজ ওই বনুটা আমাকে মানে একটা ডিমান্ড রেখেছে যে মুখটা দেখার। এই মুখটা আমার ফোনে ফটো দে, ফোনটা বার কর, রিয়েল দেখতে হবে।
না না রিয়েল দেখবো।
রিমিনি মারা আছে, সব দেখে লাভ নেই, অরিজিনাল লাভ।
না
আচ্ছা গাইজ ভাইয়ের ডিমান্ড, সরি বোনের ডিমান্ড।
ফোনে কিন্তু ভিডিও চলছে,
ভিডিও চালু আছে?
আমি বুঝতে পেরেছি সেটা।
ফোনে ভিডিও
না না আমার তাই না,
ভিডিও চলছে?
ওটাতে চলছে।
আচ্ছা এই ভিডিওটাকে আমি ছাড়তে পারি?
আমাদের হ্যাঁ কোনো অসুবিধা তো দেখাও। চেনা চেনা লাগছিল চোখটা দেখে, সত্যি কথা। এই আমিও চিনতে সেটা তো ওই জন্য তো বললাম।
এটা হচ্ছে ওদের ডিমান্ড ছিল, এই জন্য আমি খুললাম।
তুই টুপিটা খুলে রাখ ভাই।
এত কষ্ট করে ভাই আমি সেট আপটা করেছিলাম।
এত সুন্দর দেখতে তুমি পড়ে আছো কেন ওটা?
আরে এটাই তো আমাদের রিয়াকশন।
তাই তোমরা
ফটো তুলবো, ফটো তুলবো পড়ো না আগে, ফটো তুলবো পড়ো না আগে।
আচ্ছা বল। হ্যাঁ
এই করেছি,
ও
করিস না, ফটো ফটো তুলিস না, ঠিক আছে?
চুলটা ঠিক করে নে।
গাইস ওরা একটা ফটো তুলবে এখন।
আমি করছি।
দে
নামবো গাড়ি থেকে নাকি?
হ্যাঁ নামো,
ক্যামেরাটা আমার কাছে দে, এখানে
নাম ভাই।
সবাই নামো না, কিন্তু হেভি লাগছে।
ও আচ্ছা, তোমরা ওখান থেকে দেখছিলে নাকি আমাদেরকে?
সবাই নামো। হ্যাঁ যাইনি আমরা।
হ্যালো, এই তো গার্লফ্রেন্ডের সাথে ঘুরছি।
এ তোরা একটু আগিয়ে দাঁড়া নাকি?
না না রিলস আসছে, এগুলো ব্যাগে রাখ না ভাই।
গাইস আমার চুলটা কেমন আছে দেখে বলো।
হুম, কোন মেয়েটাকে ভালো লাগছে কমেন্ট করো।
আর কাকে নিয়ে তোমরা কাকে নিয়ে
অবশ্যই ভাই, এটা সবাই জানে।
হ্যাঁ, কাকে নিয়ে ভিডিও করতে চাও সেটাই বলো।
ভিডিও বলো তো? না না ভিডিও দেখতে চাও তোমরা, কাকে নিয়ে ভিডিও দেখতে চাও বলো?
নে নে গাইস ফার্স্ট টাইম ভাই
আরে ওটা ফার্স্ট টাইম।
দাঁড়া দাঁড়া, আয় সারা, আয় না, আমি তুলবো আয় না। দুটো মেয়ে।
ও তোমারই বয়ফ্রেন্ড নেই আর তুমি হচ্ছে তুলবে না।
ও ভাই ভদ্র ভাবু পেয়েছে, তুই কি বল তাহলে থাকবো।
গাইস এদের সাথে এখন ফটোশুট করছি ভাই, পড়ে না যাই।
আরে ভাই ধরা আছে।
পাটা নামা
হ্যাঁ বল,
গার্লফ্রেন্ড আছে।
দে ভাই হেলমেটটা পরে নি।
তাহলে পড়বি তো।
ভাই ওদের ডিমান্ডটা পূরণ করে দিলাম। এতক্ষণ ধরে ওরা একটু একটু ফটোশ্যুট তুললো, ওটা রাজীবের কাছে আছে, আমার কাছে যদি ভালো না থাকে তাহলে আমি অবশ্যই ওদের কাছ থেকে নিয়ে নেবো। আর ভিডিওটা কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানিও। র্যান্ডামলি গাইজ ভাই কোনো মেয়ের সাথে এরকম তোমার ভাই কথা বললো। আর এখন এখানটাতে অনিমেষ আসছে, অনিমেষ আসলে তারপরে এখান থেকে বেরাবো। আর এটা খুলে যাচ্ছে ভাই বলে ওরা কী সব করছে, খুলে যাবে না এটা খুব, এটা আধা ঘন্টা ধরে ইউটিউব দেখে পড়েছে।
এইরকম নর্মাল ধুতি তাও আধা ঘন্টা ধরে।
এটা হচ্ছে কেরালা স্টাইলের ধুতি পরা, এটা না সারাকে পুরো বারবি ডলের মতো দেখতে।
ও সত্যি
welcome. তাকে তোমরা ভিডিও বানাবে না? ঠিক আছে,
বললাম তো।
আরে দেখো তোমাদের বয়ফ্রেন্ড যে আছে, এই ক্যামেরাটা বন্ধ কর, এটা হচ্ছে পার্সোনাল কথা। এই ক্যামেরা বন্ধ কর।
আচ্ছা ক্যামেরা বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ ও
না আমি বন্ধ করে দিচ্ছি, ওটাই বন্ধ হয়ে গেছে।
বলছি দেখো বয়ফ্রেন্ড আমাকে চিনতে, ওকে চিনতে পারছি না এতক্ষণ, পারছি না তো?
ওই চোখটা থেকে খানিকটা চলে রাখতে বলে তো বললো মুখটা খুলে।
হ্যাঁ
চোখটাই আমাদের মেয়েদের ক্রাশ।
তুমি আমাদের হেলমেটটা যদি পরো, ঠিক আছে?
তা নিলেও না ফটোগুলো
হ্যাঁ হ্যাঁ, আমার নাম হচ্ছে তোমার R S R blogs, R S R blogs.
প্রথম ইউটিউবটা খুলে নিয়ে এদিকে আসো।
Subscriber হয়ে যাবে।
Guys subscriber হয়ে গেছে আমাদের।
ও সাবস্ক্রাইব করবে না তোমরা?
ও ও করবে।
সো গাইস আমার চ্যানেলটা ওদেরকে সাবস্ক্রাইব করে দিলাম।
নাটক মনার নাম্বার নিতে দোষ নেই। সাবস্ক্রাইব
ইনস্টাগ্রাম আছে তোমাদের? তাহলে ইনস্টাতে টেক্সট করতে পারো। এই চলে এসছে ফার্স্ট।
আমাকে এত খারাপ ভাবিস কেন ভাই? কোথায় করি আমি?
হুম গাইস কোন মেয়েটাকে পছন্দ কমেন্ট করে জানাও অবশ্যই। নাম্বার আর হচ্ছে ইনস্টা আইডি এসব পেয়ে যাবে। আরে ভয় পেও না, দেবো না, আমি এমনি বলছি। তোমাকে চিনি চিনি লাগছে অনেকটা এই মেয়েটাকে। তারাকে, এর নাম তারা তো, ওই সারা।
সারা না সারা।
ও গাইস সারা বলে আমার একটা গার্লফ্রেন্ড ছিল আগে।
আই এটাই এটাই পেয়ে গেছো, হতেই পারে।
এই জন্যই মনে হচ্ছে হতেও পারে।
অপমান
তোর ভাবি পেয়ে গেছিস?
না না ভাবি না।
তাহলে
হ্যাঁ এটা বলা যায়।
সো গাইজ এখন অনিমেষ চলে এসেছে ফাইনালি। আর এসে এ ভাই আস্তে আস্তে এখানে কটা
এই তো শ্বশুর যাচ্ছে।
গাইজ চেক করো, কাকাটা দেখছে। সারা তোমার কোনো প্রবলেম নেই তো? হাসি পাওয়ার কি আছে? তুমি বাইক চালাতে পারো? সেটাও শিখিয়ে দেবো।
আপাতত কেউ শেখায়নি, শেখানোর কথা বললেও শেখায়নি।
এই মা একটু কাছে এসে বল, তাহলে একটু রেকর্ডিং হবে। ও এত সুন্দর কথা গাইস না। এ ভাই চুলটা ঠিক করে দে। হুম এদিকে আসো, এদিকে আসো।
এদিকে এদিকে এনে
হুম গাইস ফাইনালি একটা বোনের সাথে ভিডিও বানাচ্ছি। গাইস সারাকে আমার গাড়িতে বসিয়েছি, আর সারা এখন আমার সাথে কটা ভিডিও তুলবে। বেশি জোরে চালাবো না, ভয় পাবে না তো জোরে চালালে? না না ভাই তাও দরকার নেই জোরে চালানোর কি। এবার পেছনের দিকে তাকাও।
ভাই তোমাকে ফলো করেছি, তুমি আমাকে ফলো করো। তুমি আমাকে ফলো করো,
আচ্ছা তোমার ইনস্টার নাম কি?
তুমি আমাকে ফলো করো।
আওয়াজটা খুব সুন্দর, দাও কত আস্তে আস্তে কথা বলে ভাই মেয়েটা।
ভিডিওটা দেখ কিভাবে হচ্ছে। দাঁড়া আমি গানটা
করে দাও,
পেছন ক্যামেরা করে করে
ফলো ব্যাক করে দিও। এই মেয়েটাকে নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, ঠিক আছে, রিলস তুললাম। আর তোমরা ইনস্টাতে আমরা দেখে নেবে। ইনস্টাতে হচ্ছে তোমার road side rider twenty four. আর সারার ইনস্টাগ্রাম আইডি নাম
Your Sara one
your Sara one S. আচ্ছা ওকে আমি কল আপ করে দেবো, ও আমার কল আপে থাকবে এখানে। সারা খুব ভালো মেয়ে ভাই, কমেন্ট করো ভিডিওটা কেমন লাগলো। আর তোমরা তো রিলসে দেখতেই পারবে। আর অনিমেষ এসেছে অনেক আগেই, আর আমার ভিডিওটা করে দিল হচ্ছে বিআর রূপম আমার ফোন থেকে। সো সারার সাথে দেখা হবে পরে। টাটা ভাই। लड़की के उठे ना जल्दी कमेंट करके बताओ, ठीक है? कौन सी लड़की अच्छा लग रही है वो भी कमेंट करो, और लड़की कितना अच्छा है वो भी कमेंट।
ও সারা শোনো, ওকে তুমি পছন্দ করো দাদা হিসাবে?
हाँ হ্যাঁ হ্যাঁ।
দাদা হিসাবে হ্যাঁ কতটা?
এতটা।
শোনো শোনো,
আবার কেন ডাকছিস?
ও বলছে কি তোমার ফিগার আছে।
ইস কি সব বাজে কমেন্ট রে।
তার মানে তুমি বললে কেন?
ওকে একটু বল,
আমি বলেছি।
তাহলে বললে কেন লজ্জা লাগছে নাকি গার্লফ্রেন্ড মারবে আমাদের সামনে কথা বললে?
তোর মুখটা নিচে নামিয়ে বল।
মারবে, কাটবে আগে।
ঝগড়া করতে গেছিস? ভালো পারি ঝগড়া করতে।
Road rage হয়ে গেছে ভাই, এখানে Road rage হয়ে গেছে। না একটুখানি লজ্জা পাচ্ছে।
তুমি আসো, তোমাকে দেখতে সুন্দর, আসো।
আইস ও এখনো রিলস করছিল।
আরে না, ওটা আমার বয়ফ্রেন্ড না। ওর বেস্ট ফ্রেন্ড। এই হেভি ভালো লাগলো তোমাদের সাথে দেখা হয়ে।
ঠিক আছে, ভালো লেগেছে স্যার একটু বলে দাও।
সাবস্ক্রাইব করে দিও।
সারা বলো, লজ্জা পাওয়া কি আছে বলো না।
একটা লাইক। তোর সাথেই তো করেছে, তুই তো বলবি।
হ্যাঁ
ফলো করে দাও,
ফলো করে দাও গাইস।
ফলো করে দাও। আচ্ছা tata tata tata
tata sir, tata guys. এখানে আমরা এতক্ষণ ধরে একটু ভিডিও শুট রিলস বাগারা করলাম। ডিমান্ড ছিল আমার মুখ দেখার, মুখটা দেখালাম। তারপরে ওদের ওরা বললো একটা রিলস করতে, রিলস করলাম। সো গাইস এখন আমরা যাবো বাড়ির দিকে। আমার গোপ্রোতে একদম চার্জ নেই। কুয়াশা সাউন্ড গাইস, চেক this ভাই। এয়ার হচ্ছে তোমার এসি সাপোর্ট, এসির থেকেও বেশি সাউন্ড। গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন খাতারনাক ভাই, একটু ক্রেজি ভাবে বেরাবো। ও খাতারনাক। বন্ধুগুলোর সাথে বন্ধুগুলোকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি দাবি রাখো তাহলে আমি অবশ্যই ওদের সাথে আবার ভিডিওটা কন্টিনিউ করবো। ছোট্ট করে লিন গাইস, লিনের মজা নাও। ও ভাই ভাই এইসব রিয়াকশন পাওয়ার জন্য হচ্ছে এয়ার হচ্ছে একবারে কমফোর্টেবল জিনিস ভাই। এয়ার হচ্ছে খুব ভালো, মানে খুব কাজের জন্য এয়ার। ফাইনালি আমি এখন পাড়ার মধ্যে চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই like comment share and subscribe তো করতে ভুলো না। দেখা হচ্ছে ভাই নেক্সট ভিডিওতে। Bye bye guys, love you.
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।